আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ এবং বিদেশে অবস্থানরত মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে সূরা বাকারা 174 নম্বর আয়াত কোট করেছি। আপনারা লক্ষ্য করেছেন গত কয়েকদিন যাবৎ মুফতি মাওলানা ওমর ফারুক আল আজমি এবং মাওলানা শিফন আলী দুইজনার কথোপকথন ভাইরাল হয়েছে, অনেকেই সেটা শুনেছেন। আমি আশ্চর্য হলাম, এরা দুইজন আলেম, এরা কি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের তাফসির করার পর দীর্ঘদিন ধরে এরা কোরআনের তাফসির করেন, তাফসির করার পরে ভাইরাল হওয়ার জন্য ফোনালাপ করছেন যে কিভাবে ভাইরাল হব ভাই। শিপন আলী বলছেন যে আমি ভাইরাল হয়েছি ভাই, এভাবে ওমর ফারুক ভাই আপনি সারা জীবন ওয়াজ করে ভাইরাল হতে পারবেন না যদি আপনি এরকম এরকম কাজ না করেন। আমি আশ্চর্য হলাম। আল্লাহ যেখানে বলছেন ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, আমি যে কিতাব অবতীর্ণ করেছি, যে কোরআন অবতীর্ণ করেছি, এই কথাগুলি যারা গোপন করে রাখবে, সামান্য অর্থের বিনিময়ে এদিক সেদিক করবে, তাদেরকে আমি চারটা পুরস্কার দিব। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, জাহান্নামের আগুন তারা পেট পুরো করে দেবো। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন আমি তাদের সাথে কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের পবিত্র করবো না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের যন্ত্রণাদায়ক শাস্তি দেবো। এটা জানার পর কেমনে তারা ভাইরাল হওয়ার জন্য নিজের চুলকে ভেড়া চুলের মতো করে ফেলছে, কেমন করে তারা পোশাক মানে আলাদা করে ফেলছে, কেমন করে তারা ভাইরাল হওয়ার জন্য ইমানকে বিক্রি করে ফেলছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। শুধু এরা নয়, আপনারা লক্ষ্য করেছেন কিতাবে কোনো জ্ঞান নাই, অথচ একজন আরেকজনের একটু আলোচনা শুনছে, সাইদি সাহেবের আলোচনা শুনে হাজার হাজার সাইদি তৈরি হওয়ার চেষ্টা করছে। কি আশ্চর্য কথা! সাইদের মতো হওয়া কি সম্ভব? মাদ্রাসার বারান্দায় যায়নি, নাম বলছি না, এমন অনেক রয়েছেন যারা আবার আল্লামা নাম দিয়ে দেশে লক্ষ লক্ষ টাকা কামাই করছেন। একটা প্রোগ্রামে গেলে 50,000, 80,000, 1 লাখ টাকা, অথচ কোরআনুল কারিমের জ্ঞান একেবারেই তার নাই। তাফসির করতে হলে যে 17টা যোগ্যতা প্রয়োজন হয়, 17টা যোগ্যতার মধ্যে একটা যোগ্যতা তাদের নাই, কিন্তু তারা ভাইরাল টপিক্স, যে কোনো একটা টপিক্স নিয়ে তারা ভাইরাল হয়ে যাচ্ছেন, আর মানুষ পাগলের মতো তাদের কথা শুনলেই মাঠে ময়দানে চলে যাচ্ছে। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, মুফতি নামধারী মুফতি ওমর ফারুক, আপনি তার চেহারার দিকে এখন তাকান। সে আবার বলছে না, আমার ভাইরাল হওয়ার কাজ তো হয়ে গেছে, এখন আবার তওবা করে আমি আমার মুমিন হয়ে যাব। এটা কি সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ইমানদারগণ তোমরা ঈমান আনো। তার মানে ইমানদার হওয়ার পর আবার ঈমান আনা, এর কারণটা কি? ইমানদার হওয়ার পর ইমানকে মজবুত করতে হবে। আর এই সকল ভণ্ড আলেম নামদারি ভণ্ড ইমান আনার পর ইমানকে মজবুত না করে ওরা আবার কুফরির পথে চলে যাচ্ছে। ওরা ভাইরাল <clears throat> হওয়ার জন্য ইসলামী শরীয়তকে লঙ্ঘন করে কি আজে বাজে কাজের মধ্যে চলে যাচ্ছে। এই জন্য এদের থেকে সাবধান হতে হবে। এদের কোনো বক্তব্য শোনা যাবে না। শুধু ওমর ফারুক এবং আপনার শিপন আলী নয়, এরকম অনেক রয়েছে। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, একজন বড় আরেকজন মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, আপনি দেখুন যার গান যার নাচ হিন্দু ভাইদের অনুষ্ঠানে, বিবাহের অনুষ্ঠানে চলে, তাহলে তিনি কেমনে মুসলমানদের রাহবার হতে পারেন? তিনি কেমনে একজন আলেম হতে পারেন? এজন্য এদের আলোচনা শোনা থেকে দূরে থাকতে হবে। সাপের কাহিনী যারা তাফসির মাহফিলে বলছে, এদের আলোচনা শোনা থেকে দূরে থাকতে হবে। টাকা কন্ট্যাক্ট করে যারা আজ তাফসির মাহফিল আসছে, এদের কাছ থেকে দূরে থাকতে হবে। কোরআনুল কারিমের 23 পারার মধ্যে একখানা সূরা, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। হে রাসূল, আপনি বলে দিন, ইত্তাবিউ, তোমরা তাদের অনুসরণ করো, মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, যারা দিনের কাজের বিনিময়ে কোনো পারিশ্রমিক চায় না, যা দেয় মানুষ শুরু সেটাই গ্রহণ করে, কোনো কন্ট্যাক্ট করে না, তাদের কথাই তোমরা গ্রহণ করো, ওয়া হুম মুহতাদুন, এবং ওরা নিজেরাও হেদায়েত প্রাপ্ত। তাহলে কোরআনুল কারিমের কথা তারাই বলতে পারবেন যারা নিজেরা আমল করেন, ইসলামের কথা তারাই বলতে পারবেন যারা নিজেরা আমল করেন। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের আলোকে ওয়াহুম মুহতাদুন মানে তাদের হেদায়েত প্রাপ্ত ব্যক্তি হতে হবে যারা কোরআনের দাওয়াতে কাজ করবেন। মুফতি ওমর ফারুক আল আজমি, শিফন আলী, এরা হেদায়েত প্রাপ্ত লোক না, এরা ভণ্ড প্রতারক, এদের আলোচনা শোনা জায়েজ নাই। ঠিক তেমনি গিয়াসউদ্দিন আত-তাহেরি সহ অনেক রয়েছেন, অনেক বক্তা রয়েছেন, টাকা রোজগারের জন্য ভাইরাল হয়ে আজকে গোটা দেশে তারা ঘুরে বেড়াচ্ছেন। আমি বাংলাদেশের 18 কোটি মুসলিম ভাই বোনদের এবং বিশ্বের 175 কোটি মুসলিম ভাই বোনদের অনুরোধ করব, সাবধান হয়ে যান, এদের আলোচনা শোনার দরকার নাই। এদের আলোচনা শুনলে গোমরা হয়ে যাবেন, ইমান কমে যাবে। বুখারীতে একটা বাব রয়েছে, আল ইমান ইয়াজিদু আও ইয়ানকুস, ইমান কমে এবং বাড়ে, বৃদ্ধি হয় এবং কমে যায়। তাহলে এদের আলোচনা শুনলে ইমান কমবে, বাড়বে না। যে সকল আলেমদের আলোচনা শুনলে ইমান বাড়বে তাদের আলোচনা আপনারা শুনুন। যারা তাফসিরের বিনিময়ে, মাহফিলের বিনিময়ে টাকা কন্ট্যাক্ট করে না তাদের আলোচনা আপনারা শুনুন। তবে টাকা যারা কন্ট্যাক্ট করে না তাদের আপনারা আবার ঠকানোর ব্যবস্থা করেন। দেখা গেছে অনেক আলেম কেমন পাথর দেন, বাড়ি পৌঁছতেই পারে না ওই টাকা দিয়ে, এটা করবে না। যারা চায় না বিবেক মোতাবেক যা দিবেন যাতে তারা সন্তুষ্ট হয়ে যায়। আসুন, আমি আপনাদের বিরক্ত করতে চাই না, শুধু বলতে চাই ভাইরাল হওয়ার জন্য যারা ইসলামকে জলাঞ্জলি দিয়ে কোরআনের পথে ভাইরাল হতে চায়, এই সকল আলেমদেরকে প্রত্যাখ্যান করুন, এদের আলোচনাকে প্রত্যাখ্যান করুন, সমাজ এদেরকে ঘৃণার মানুষ হিসাবে চিহ্নিত করুন, এদের থেকে নিজেকে দূরে রাখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শিফন আলী, মাওলানা শিফন আলী, মুফতি ওমর ফারুক আল আজমি সহ যারা গুমরা হয়ে গেছেন, গিয়াসউদ্দিন তাহিরি সহ যারা গুমরা হয়ে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন অচিরেই এদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত যদি নসিবে না থাকে দুনিয়ার বুক থেকে এদেরকে বিদায় করে দিক। এরা ইহুদি খ্রিস্টান মুশরিকদের মতো এরা দালালি করে ভাইরাল হতে চায়, এদের হাত থেকে জাতিকে রক্ষা করে আল্লামা সাইদের মতো আবার বাংলাদেশের ময়দানে, পৃথিবীর ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিক, এই আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।